আমরা দেখবো কিভাবে কুকি সেট করতে হয়। একটা জিনিস যেটা আমি করি নাই, এইটাই বলেছি, এই যে রেসপন্সটাকে আমরা ইয়া করলাম না, এইটাকে রিটার্ন করে দিতে হবে, এই জন্যই হয়নি, ঠিক আছে। এই যে তাহলে এখন দেখো, তুমি প্রথমে নেক্সট রেসপন্স, নেক্সট থেকে রেসপন্সটাকে ধরবা, যার মধ্যে আমরা কুকি সেটের অপশনটা পাবো। আর রিকোয়েস্ট থেকে কুকি গেট করবা আগে, নেম নামে আছে কিনা। যদি নেম থাকে, না থাকে তাহলে একটা কুকি লিখে দিলে রিফাত, আচ্ছা গেল। আর যদি থাকে তাহলে তো থাকলেই, থাকলে লিমন লিখলে আর কি, না থাকলে রিফাত লিখলে, না থাকলে রিফাত আর থাকলে লিমন। যেহেতু এখন নাই, এখন খেয়াল করো এখন কাজ করবে, সমস্যা নেই। এই যে আর নেম লিমন হয়ে গেছে, কারণ কি এই যে না থাকলে হওয়ার কথা হচ্ছে লিমন, এই যে হয়ে গেছে অলরেডি, আর থাকলে রিফাত, এই হলো বিষয়। তার মানে এখন আমাদের সবকিছু কাজ করতেছে মাঝখানে, মানে আমরা যেটা করছিলাম এই যে মাঝখানে রেসপন্সটাকে এইটা আমরা কি করি নাই, এটাকে রিটার্ন করে দিই নাই, যার কারণে আমরা আমাদের ওইটা আসতেছিল না। এই জাস্ট এতটুকু করলেই তোমরা কি করতে পারবা, কুকিকে ধরতে পারবে। আচ্ছা।